যুব সমাজকে মাদক ও খারাপ কাজ থেকে বিরত রাখতে নোয়াখালীতে দ্যা হান্ড্রেড বল ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার 6 ডিসেম্বর সকালে নোয়াখালী কবিরহাট উপজেলা চারপাশির হাট উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন নোয়াখালীর মুসাপুর একাদশ বনাম ফেনীর দক্ষিণ ডুমুরিয়া দিগন্ত সংঘ। ইংল্যান্ডে সর্বপ্রথম ব্যতিক্রম এই খেলার প্রচলন শুরু হয়। খেলায় 5 বলে ওভার এবং প্রতিটি বল 100 বল পর্যন্ত খেলার সুযোগ রয়েছে।
নোয়াখালী বনাম দক্ষিণ ডুমুরিয়া একতা সংঘ ফেনী।
নোয়াখালীতে এই প্রথম এই খেলার আয়োজন করে মাস্টার ওয়াজিউল্লাহ ফাউন্ডেশন। খেলায় সারা দেশে 26টি দল অংশগ্রহণ করে, যাতে দেশ সেরা ক্রিকেটার শুক্কুর আলী, জাবেদ বোম শিপন সহ আরও জনপ্রিয় ক্রিকেটাররা অংশগ্রহণ করে।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীবৃন্দ।
মাস্টার ওয়াজিউল্লাহ ফাউন্ডেশনের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বনবিদ্যা ও পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ মাইনুদ্দিন সোহাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবিরহাট উপজেলা bnp র আহ্বায়ক কামরুল হুদা লিটন, পৌর bnp র আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জু, উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন, উপজেলা bnp র যুগ্ম আহ্বায়ক আরাফাত Rahman Hasan, জেলা ক্রীড়া অফিসার আলাউদ্দিন ও কবিরহাট থানার ওসি তদন্ত মোহাম্মদ মঞ্জুর আহমেদ প্রমুখ।
Music licensing.
নোয়াখালী থেকে গিয়াসউদ্দিন রনির রিপোর্ট।